নমস্কার। তীব্র দাবদাহে হাঁসফাঁস করছে গোটা দেশ, গোটা বাংলা এবং গোটা শহর। এই মুহূর্তে পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে মানুষের কিন্তু হাঁসফাঁস করা অবস্থা। আজও দ্বিতীয় দফার ভোট আছে কয়েকটি জায়গায়। সেই ভোটের মধ্যেই কিন্তু মানে এই তীব্র দাবদাহের মধ্যেই সেখানে ভোট চলছে, ভোট পর্ব চলছে এবং ভোট গ্রহণ যেমন চলছে, দু একটা ছোটোখাটো ঘটনা ওখানে পাওয়া যাচ্ছে। এখন অবধি ভোট গ্রহণ শান্তিতেই চলছে, দু একটা ছোটোখাটো ঘটনা ছাড়া। কিন্তু কলকাতা শহর কিন্তু এই তীব্র গরমে কিন্তু হাঁসফাঁস করছে। কলকাতায় ভোট নেই, কিন্তু কলকাতা শহর হাঁসফাঁস করছে এই অবস্থায়। এবং কলকাতা শহরের মানে হাওয়া অফিস জানাচ্ছে যে কলকাতায় এই তাপপ্রবাহ আগামী এক সপ্তাহ ধরে কিন্তু চলবার কথা আছে। এই তাপপ্রবাহ অর্থাৎ 40 ডিগ্রি বা 41 ডিগ্রি ছাপিয়ে 42 ডিগ্রি ছুঁই ছুঁই বা 42 ডিগ্রির ওপরেও উঠে যাওয়ার, যদি 42 পয়েন্ট যদি কিছু উঠে যায় তাহলে কিন্তু মারাত্মক অবস্থা। কিন্তু কলকাতা শহরে যে হাওয়া অফিস জানাচ্ছে যে তাপপ্রবাহ, মোট কথা তাপপ্রবাহ কিন্তু আগামী এক সপ্তাহ, অন্তত পক্ষে এক সপ্তাহ চলবেই। তারপর সেটা এখনও জানা যায়নি যে তারপরে আরও কী হবে। কিন্তু এই যে তাপপ্রবাহ, এই যে 7 দিন আরও যে চলবার যে কথা আছে, অর্থাৎ আগামী সপ্তাহ বা মে মাসের প্রথম দিন বা দ্বিতীয় দিন পর্যন্ত যে এই যে তাপপ্রবাহ, এর ফলে কিন্তু বহু মানুষই অসুস্থ হয়ে যেতে পারেন, অসুস্থ হয়ে পড়ছেনও বিভিন্ন জায়গায়। এখন এই অসুস্থতার জন্য মানুষকে যেটা সতর্ক বাণী তারা শুনিয়েছেন যে যতটা সম্ভব যাতে তীব্র রোদ্দুরে যাতে না বেরোনো যায়, খুব কাজ ছাড়া দুপুরবেলায় যাতে না বাড়ি থেকে বেরোনো যায়, এবং যদিও বা বেরোতে হয় তাহলেও কিন্তু মাথায় টুপি, ছাতা ব্যবহার করতে বলছেন, সানগ্লাস ব্যবহার করতে বলছেন, প্রচুর পরিমাণে জল খেতে বলছেন। এই ধরনের এই সাবধানতা অবলম্বন করে মানুষ যাতে রাস্তায় বেরোন, সেইটাই আবহাওয়া অফিস থেকে তারা বলছেন বা ডাক্তারবাবুরাও বলছেন। এই সাবধানতা যাতে মানুষ অবলম্বন করে তার জন্য আমরাও মানুষকে সচেতন করার চেষ্টা করছি। যদিও বলবো যে আতঙ্কিত হবেন না, স্বাভাবিক মানে বৈশাখ মাস, এই সময় যে গরম হয়, দাবদাহ হয়, হয়তো একটানা এতটা হয়তো অনেক দিনই হয়নি, অনেকগুলো বছর হয়নি, কিন্তু এই সময় এই দাবদাহ হতেই পারে। তাই কেউ আতঙ্কিত হবেন না, সাবধানতা অবলম্বন করুন। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।